হালুম করে যদি ঘাড়ে এসে পড়ে তখন কেমন লাগতে পারে ভাবতে পারেন? দেখুন, জীব জন্তু বাঘ ভালুক এসব নিয়ে কিন্তু কোনো রকম চ্যাংড়ামো করা যায় না। মানে জীবজন্তুর এক্সপিরিয়েন্স আমার ছোটোখাটো হয়েছে। আমরা চালসায় গেছি, তো সেখানে জঙ্গলের মধ্যে হাতি দেখেছি, হাতি অ্যাটাক করতে দেখেছি এবং সেখানে ওখানকার যারা আর কি আঞ্চলিক মানুষ তারা আহত হয়েছেন এবং তাই নিয়ে প্রচুর মানে মানে বন্ধ, তারপরে ধরুন এজিটেশন, সে সমস্ত দেখেছি। এগুলো তবু সয়ে গেছে আর কি, এগুলো মানে মোটামুটি আমাদের এক্সপিরিয়েন্সের মধ্যে এসে গেছে। যে হোটেলে আমরা ছিলাম প্রধান ছবির সময়, সে সময় হোটেলের মধ্যে একটা বিরাট পাইথন ঢুকে পড়েছিল, তারপর তাকে আবার আস্তে আস্তে বিদায় দেওয়া হলো, মূর্তি নদীর ওপারে তাকে পাঠিয়ে দেওয়া হলো। তো এরকম আর এমনি জঙ্গলে চাক্ষুষভাবে দেখা সেও ঠিক আছে। ব্যাংককে যখন আমরা, সরি পাটায়াতে আমরা যখন গিয়েছিলাম চিড়িয়াখানা দেখতে, তখন সেখানে ওই রয়্যাল বেঙ্গল টাইগারের পিঠের ওপরে হাত রেখে ছবি তোলা, তারপরে একটা বিশাল ভাল্লুক, ভাল্লুকের কাঁধে হাত রেখে ছবি তোলা এবং তারপরে বাঘের বাচ্চাকে দুধ খাওয়ানো, এ সমস্তগুলো মানে যেটা নাকি যেটা নাকি টেম করা, মানে যে নাকি পোষ মানানো, সেই রকম জীবজন্তুর সঙ্গে মানে একটা ঠিকই আছে, সেটা আমরা সামলে নিয়েছি, সেটা দেখেওছি, সেটা নিয়ে এক্সপিরিয়েন্সও করেছি, অ্যান্ড then বাকিটুকু যা। কিন্তু এরকম ঘটনা যদি কখনো হয় যে ধরুন গিয়ে যাকে চিনি না, যাকে জানি না, সে হঠাৎ আমাকে ধরুন অ্যাটাক করলো, তাহলে আমার ছোট বোন, মানে আমার খুড়তুতো বোন, তার নাম রাখি, সে তখন খুবই ছোট, একদমই ছোট। তো আমার কাকিমা একদিন বললো যে চিড়িয়াখানায় যাব ওকে সঙ্গে করে নিয়ে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে চলো। তা আমি তো একবার কোলে নেয়, মানে রাখিকে কোলে নেওয়া যায় সেই অবস্থাতে, ভীষণ সুইট ছিল। তো রাখিকে সঙ্গে করে নিয়ে গেছি। আর কাকিমা বিশেষ কিছু নেয়নি, একটা নেবার আছেই বা কি, একটা ছোট ব্যাগ ছিল, তার মধ্যে অল্প কিছু টাকা পয়সা, মানে ওই জাস্ট ট্যাক্সি করে যাওয়া আসা ইত্যাদি। অ্যান্ড then তারপর যদি কিছু রাখি বায়না টায়না করে তার জন্য কিছু টাকা পয়সা নিয়েছি, আইসক্রিম ফাইসক্রিম হ্যান ত্যান এই সমস্ত খাওয়া টাওয়ার জন্য, চিপস ফিপস এই সমস্ত। আর আমি খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম, সো আর খাওয়ার কোনো ইচ্ছা এনার্জি কিছুই নেই, কাকিমাও তাই। এবার সঙ্গে যেহেতু একটু হালকা শীত ছিল, কাকিমার একটা শাল ছিল তার মধ্যে, এই আমি সোয়েটার পরেই ছিলাম। আর এছাড়া ছিল দুটো কমলা লেবু, যেটা দুপুরবেলায় বসে একটু ছাড়িয়ে খেলাম হয়তো, এই কারণে দুটো কমলা লেবু। আর রাখির জন্যে একটা মানে কটা সন্দেশ দিয়ে একটা প্যাকেট।
এই ছিল একটা ঝাঁপির মধ্যে। ঝাঁপি কাকে বলছে, মানে ওই আগেকার দিনে প্লাস্টিকে একটা ঝাঁপি মতো পাওয়া যেত। পুরোনো ছবি যে সমস্ত সেখানে দেখবেন গান, পিকনিকের গান টান দেখলে সেখানে ওরকম এরকম ঝাঁপি দেখতে পাওয়া যায়। তো সেরকম একটা ঝাঁপি ছিল, প্লাস্টিকের ঝাঁপি, মানে টাইপ অফ ব্যাগ টাইপের। তো আমি বিভিন্ন জায়গা সব হাতি আর আমি রাখিকে কোলে নিয়ে বলছি, দেখেছো কত বড় সুর বাবা, এই সমস্ত করছি, হাতি প্রণাম করছে, পয়সা দিচ্ছি, আহ, তারপর ছোলা টোলা এই সমস্ত দিচ্ছি, বাঁদর দেখাচ্ছি, জেবরা দেখাচ্ছি, আরো কত রকম, যাই হোক যা যা সব দেখাচ্ছি দেখাচ্ছি। এমনি করে ঘুরতে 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 অবশেষে বাঘ, আহ, তো বাঘ দেখানো হলো। বাঘ বাঘ দু একটা দেখতে পাওয়া গেল, বাকি তো সব কোথায় ঢুকে থাকে কে জানে, খুঁজে পাওয়া যায় না, সব উঁকি দিয়ে ফাঁক দিয়ে এদিক ওদিক করে তারপর তাকে দেখতে হয়, খুঁজে পাওয়া যায়। অবশেষে একটা জায়গায় আসলাম যেখানে ভালুক আছে। ভালুক কথা, তো ভালুক দেখছি। ভালুক এমনিতে মানে বাই চেহারা আর কি অ্যাজ সাচ দুরকম টাইপের পাওয়া যায়। একটা একটু পান্ডা টাইপের দেখতে, যেটা ভীষণ বেশ গাবলুস টাইপের হয় এবং সুইট দেখতে ভাল লাগে। আর একটা একটু মানে মুখটা লম্বাটে, সেটা একটু একটু সো কল্ড ডেঞ্জার টাইপের বা একটু হয়তো খতরনাক হতেই পারে। আর হাতের নখ তো আপনারা দেখেইছেন যে এরকম প্যাঁচ কষা কষা এরকম হাতে এরকম নখ থাকে, যে অত্যন্ত বেড়ে থাকে সেই নখগুলো। তো যাই হোক, আহ, ভালুক দেখছি যে ভালুক, ও ভালুক দেখো ভালুক। এবার মনের মধ্যে একটা অদ্ভুত ফিলিংস আর কি, যে ও মানে ও সবাই আহ, আপু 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 এই জাতীয় কিছু বলে, ওরকম একটা গাবলুস গুবলুস চেহারা ভালুক, ভেরি সুইট অ্যাজ সাচ, দেখতে খুব সুন্দর। তো এবার উম, ওই যে ঝুড়িটা আর কি, সেই ঝুড়িটাকে আমি ওকে এক এক হাতে নিয়েছি, আর ওই ঝুড়িটা আহ, ভালুকটা যে সে এরকম করে শুঁকছে ওই আহ, যেখানে খাঁচা সেইখানটায়। তা আমি এমনি এমনি করতে করতে যাচ্ছি, হ্যাঁ, ওকে ওকে কোলে নিয়ে এরকম করে করতে করতে যাচ্ছি। অ্যান্ড ইচ টাইম আমি যে যাচ্ছি ওই খাঁচার ওখানে যতবার এরকম এরকম করছি, ততবার ওই ঝাঁপিটা সামনে যাচ্ছে, এবং যখন যাচ্ছে তখন ভালুকটাও সেই অনুযায়ী মুখটাকে ওই রিদমে আস্তে আস্তে ওইটার কাছাকাছি, মুখের কাছাকাছি আস্তে আস্তে যাচ্ছে আর মুখটাকে নিয়ে যাচ্ছে। একদম এন্ড অফ the খাঁচা, খাঁচার একদম শেষের দিকে সেইখানটাতে একটা মানে জাস্ট খাঁচাটা কিছুটা কাটা বা ভাঙা বা এই জাতীয়, মানে আমার মনে হয় সম্ভবত যারা আহ, চিড়িয়াখানার যারা কর্মচারী তারা আহ, দেখেছে যে এইখান দিয়েই খাবারটা দিয়ে দেবো, আবার খাঁচা খুলবো, খুলে দেবো ইত্যাদি ইত্যাদি সেগুলো সমস্ত, তার চেয়ে বেটার হচ্ছে এখান দিয়েই দিয়ে দেবো। এবং সেভাবেই মানে আহ, দেয় বলেই বোধহয় সম্ভবত কিছুটা জায়গা একটু ওপেন ছিল আর কি। তো সেইখানটা দিয়ে মানে জাস্ট আমি ওই এমনি করতে করতে ঠিক ওই জায়গাটা যেই মুহূর্তে এসেছে যেখানটায় কিনা গর্তটা আছে, কাপাত করে ধরেছে ভালুকটা।
এবার ভালুকের চেহারা ওয়াইজ যা দেখতে, তাতে আমার কাছে ধরেছে একটু টান দিলে ছেড়ে দেবে। তা আমি টানছি টানছি, টানতে টানতে ম্যাক্সিমাম জোরে টানছি, এবং টানতে টানতে একটা সময় এমন অবস্থা হয়েছে, কাকিমাটা দেখে আমি সঙ্গে সঙ্গে রাখিকে কাকিমার কোলে দিয়ে দিয়েছি, দিয়ে এবার টানছি। তারপর দেখছি ও বাবা, ও তো আস্তে আস্তে টানছে ভেতর দিকে। তখন আমি মানে মোটামুটি পা ফা তুলে এরকম করে ধরে প্রাণপণে টানছি যাতে কোনোভাবে বেরিয়ে আসে হাত থেকে। কোথায় পাবেন? আমি অত জোর দিয়ে প্রাণপাত করছি, ও মাখনের মতো পুরো ঝুড়িটাকে ভেতরে টেনে নিল। আমি না রীতিমতো দরদর করে তখন ঘামছি। আমি ভাবছি একটা ভালুকের শক্তি এইরকম। আমার শক্তি কিন্তু খুব কম ছিল না তখন, যথেষ্ট তখন শক্তি ছিল, এবং সে বয়সে অনেক কঠিন কাজ, অনেক ভারী কাজ আমি কিন্তু দিব্যি করতে পারতাম। এবং ওরকম ভাবে টান দিয়ে অতখানি জোরে টানা দিতে, তাতে ও যে একটা হিঁ করে টেনেছে তা নয়, কিন্তু ও মাখনের মতো টেনে ভেতরে ঢুকিয়ে নিল। আমি তো হাঁপাচ্ছি রীতিমতো। এবং তারপরে কাকিমা টাকিমাদের রাখির চোখ ফোক এরকম হয়ে গেছে, কাকিমা এরকম হয়ে গেছে। এমনিতেই কাকিমা মানে মানে একেবারে খুব বেশি এই সমস্ত বাইরে ঘোরাফেরাতে খুব একটা ইয়ে নয়, কিন্তু চকিতে যে এই ঘটনা ঘটে যাবে তা কে জানতো। এ আমি মানে কোনো রকমে আর কি, আমি শেষে কি করলাম দেখলাম ভালুকটা যা করলো, যে ঝাঁপিটাকে প্রথম ফেলে দিল, ফেলে দিয়ে যখন ওর আয়ত্তে এসে গেল ভেতরে, তখন ঝাঁপিটাকে ফেলে দিল। ফেলে দিয়ে তারপরে ওখান থেকে কমলা লেবু দুটোকে গড়িয়ে, কমলা দুটো গড়িয়ে চলে গেল, সেটার দিকে ওর কোনো লক্ষ্যই নেই, দেখলো। তারপরে তো মিষ্টির প্যাকেটটা যেটা ছিল সেইটাকে ফোঁস ফোঁস করে দুবার করে ওটাকে টেনে বার করলো। বার করে সেই কাগজটাকে খুললো, খুলে মিষ্টিগুলো খেলো, খেয়েও আপনার আস্তে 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 চলে গেল। যখন দেখলাম বেশ দূরে চলে গেছে, তখন আমি একটা ওই গাছের একটা ডাল, সেই ডালটা দিয়ে আমি আস্তে আস্তে ঝাঁপিটাকে টেনে কাছে নিয়ে এসে তারপর টেনে বার করলাম। তারপরে আস্তে আস্তে কাকিমার শালটাকে টেনে টেনে বার করলাম। এবার পয়সা তো নেই, পয়সা তো এই মানি ব্যাগে, আমার কাছে কোনো পয়সা কড়ি নেই, কাকিমা নিয়ে এসছে আমাকে, ন্যাচারালি আমার কাছে কিছু ছিল না। তো সেটা সবচেয়ে দূরে, লেবু যাবে যাক, মিষ্টি যাবে যাক, কিন্তু পয়সা না হলে তো ফিরতে পারবো না বাড়ি, কি করে ফিরবো? এইবার তখন আস্তে আস্তে অনেকখানি হাতটা ঢুকিয়ে আর আমি তাকাচ্ছি একবার করে কিন্তু ভালুকটার দিকে যে আসছে কিনা, একদম আসছে না। এবার আস্তে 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 একটু একটু করে টানতে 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 মানি ব্যাগটাকে কাছাকাছি পেয়ে তারপর নিয়েছি।
কাকিমা তখন বলছে, অনেক দেখে নিয়েছি আমি, অনেক দেখে নিয়েছি চিড়িয়াখানা, আর আমার চিড়িয়াখানা দেখার দরকার নেই, চল। আর না পরিযায়ী পাখি, পরিযায়ী পাখি মাখি আমি কিছু দেখবো না, আমি বাড়ি যাবো চলো। সেই রাখিকে সঙ্গে করে নিয়ে তারপরে আমরা বাড়ি ফিরলাম। সত্যি যে জীবজন্তুর যে শক্তিটা কি মারাত্মক হতে পারে সেটা ধারণাটা তখন বুঝতে পেরেছিলাম যে এই সামান্য একটা এইটুকু গাবলুস গুবলুস ভালুক, তার এত মারাত্মক শক্তি হতে পারে, মানুষ তার মানে তো জীবজন্তুর কাছে কিছুই না। উরে সর্বনাশ! সেই থেকে আমি খুব সতর্ক, বা জীবজন্তুর ধারে কাছে বড় একটা থাকি না। যদিও আমি একজন অন্যতম ডগ লাভার, আমি ভীষণ কুকুর ভালোবাসি এবং গৃহপালিত জন্তুর প্রতি আমার একটা অন্যরকম ভালো লাগা আছে, সবই ঠিক আছে। কোনো এক সময় আমি পায়রা পুষেছি, কোনো এক সময় আমি খরগোশ পুষেছি, এমন কি আমি বাঁদরও পুষেছি, শালিক পুষেছি, হ্যাঁ টিয়া পুষেছি, ময়না পুষেছি, এই সমস্তগুলো সব পুষেছি। বাবা পছন্দ করতেন না এই সমস্ত মানে পোষা, কিন্তু আমি করেছি সে সমস্ত। তারপর ইস্তফা দিয়ে দিয়েছি। ওই ঘটনা ঘটে যাওয়ার পর থেকে নো মোর, এই সমস্ত কিচ্ছু না। সেই নিয়ে আবার ফিরে আসবো আপনাদের কাছে এরকমই কিছু মজার গল্প নিয়ে। দেখতে থাকুন Kharaj Khajana.